সারা দেশে চলছে যৌথ অভিযান, তবে এখনো উদ্ধার হয়নি লুট হওয়া দেড় হাজারের বেশি অস্ত্র। এছাড়া দুই লাখ আশি হাজার আটশো চুয়াত্তরটি গুলি, চোদ্দ হাজার পাঁচশো আটত্রিশটি টিয়ার শেল ও এক হাজার তেইশটি গ্রেনেড উদ্ধার হয়নি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিসি মিডিয়া জানান, দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে অভিযান অব্যাহত থাকবে। সাইরাস মাহমুদের রিপোর্ট।
অবৈধ লুট করা ও লাইসেন্স স্থগিত করা অস্ত্র জমা দেওয়ার সবশেষ তারিখ ছিল তিন সেপ্টেম্বর। কাঙ্ক্ষিত অস্ত্র জমা না পড়ায় এবং দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে যৌথ অভিযান শুরু করে অন্তর্বর্তীকালীন সরকার। প্রতিদিনই সন্ত্রাসী গ্রেপ্তার ও অবৈধ অস্ত্র কম বেশি উদ্ধার হচ্ছে, তবে এখনও রয়ে গেছে উল্লেখযোগ্য পরিমাণে অস্ত্র, বিশেষ করে গণভবন ও থানা থেকে লুটকৃত অস্ত্র। পুলিশ হেডকোয়ার্টার্সের দেয়া এক তথ্য মতে, লুট হওয়া পাঁচ হাজার ছয়শো ছিয়ানব্বইটি অস্ত্রের মধ্যে পনেরো সেপ্টেম্বর পর্যন্ত উদ্ধার হয়েছে চার হাজার উনসত্তরটি। বিভিন্ন বোরের ছয় লাখ চার হাজার আটশো সাতান্নটি গুলির মধ্যে উদ্ধার হয়েছে তিন লাখ তেইশ হাজার নয়শো তিরাশিটি। এখনও দুই লাখ আশি হাজার আটশো চুয়াত্তরটি গুলি, চোদ্দ হাজার পাঁচশো আটত্রিশটি টিয়ার শেল সহ এক হাজার তেইশটি গ্রেনেড উদ্ধার হয়নি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিসি মিডিয়া জানান, অভিযানে ইতিমধ্যে বেশ কিছু অস্ত্র উদ্ধার করা হয়েছে।
অস্ত্রগুলো লুণ্ঠিত হয়েছে বিভিন্ন পুলিশ স্থাপনা থেকে বা থানা থেকে। এদের কিছু ইতিমধ্যে আমাদের উদ্ধার হয়েছে এবং এই জন্য একটা যৌথ অভিযান চলছে। যৌথ অভিযান সারা দেশব্যাপী চলছে এখানে এবং যৌথ অভিযানের মাধ্যমে কিছু অস্ত্র এবং গোলাবারুদ ইতিমধ্যে উদ্ধার হয়েছে।
তিনি বলেন, অস্ত্র জমা দেওয়ার সময় বেঁধে দেওয়া হয়েছিল। দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে সরকার যতদিন প্রয়োজন মনে করে ততদিন এ অভিযান অব্যাহত থাকবে।
এসব উদ্ধারের জন্য আমরা একটা সময় দিয়েছিলাম। সময় দেওয়ার পরে আমাদের এখনও কিছু মিসিং আছে, আমরা আশা করি এবং আরও কিছু অস্ত্র উদ্ধার হবে এবং গোলাবারুদ যেগুলো আমাদের হাতের নাগালের বাইরে আছে, আমরা চেষ্টা করছি যে এগুলো যেন কেউ অবৈধভাবে ব্যবহার করতে না পারে সেটা সুনিশ্চিত করা।
এদিকে পুলিশ বাহিনীও ফিরেছে কাজে, তারাও দায়িত্ব পালন করছেন পেশাদারিত্বের সাথে।
সম্পূর্ণ পেশাদারিত্বের মাধ্যমে সঠিক আইন এবং বিধিবদ্ধভাবে আমরা আমাদের উপরে যে অর্পিত দায়িত্ব সেটা আমরা পালন করছি।
Cyrus Mahmud, G T V News, Dhaka.